গভর্নমেন্ট কিন্তু জানে এই বিকাশ, নগদ, রকেট এজেন্ট সিম নিতে হলে তাহলে তাকে একটা জাতীয় পরিচয়পত্র দিতে হয়। বাবুরে, আঙ্গো দেশের প্রশাসন, হেতারা নাকি জুয়ার বোর্ড ধরার জন্য অপেক্ষা করতেছে, জুয়ার বোর্ড নাকি ধরতে পারে না। আঁই আজকে যে বুদ্ধিয়ান দিয়ুম, এই বুদ্ধিয়ান যদি হেতারা ধরে, আঁর দেশের যুব সমাজরে বাঁচাইতে পারবো এবং জুয়ার বোর্ড কিভাবে ধরতে পারবেন, হেতা করে ধরার বুদ্ধি দিয়ুম। আর দ্বিতীয় কথা অইলো, আপনারা জাগা জাগা যেতারা জুয়া খেলায়, হেতা করে ধরতে হাইতে ন, কারণ ওনার অনগা জুয়া ন। এখন অইলো অনলাইন গেম, যেটা মোবাইলে খেলে। তো মোবাইলে জুয়া যদি আপনে ধরতে হয়, সর্বপ্রথম আপনার টেকনোলজি ব্যবহার করতে অইবো। আর সেই টেকনোলজি সম্পর্কে আজকে আঁর আলোচনাটুকু। বিশেষ করে জুয়ার বোর্ডে যে ডিপোজিট করা হয়, মানে টাকা যে জামানত দিয়ে বোর্ড খেলা হয়, সেটা মূলত নির্দিষ্ট একটা অ্যাপসের মাধ্যমে বা তাদের যে ওয়েবসাইট দেয়, সেই ওয়েবসাইটের মাধ্যমে। কিন্তু আমি বলবো যে সেই ওয়েবসাইটের মাধ্যমে এই টাকাগুলো যায় বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে। তো গভর্নমেন্ট কিন্তু জানে এই বিকাশ, নগদ, রকেট এজেন্ট সিম নিতে হলে তাহলে তাকে একটা জাতীয় পরিচয়পত্র দিতে হয়। অবশ্যই জাতীয় পরিচয়পত্রের অধীনেই সেই অ্যাপস, এই সিমগুলা চলে। আর একটা এজেন্ট সিম নিতে হলে আপনাকে সব কিছু, সব ডকুমেন্ট দিয়ে ট্রেনিং সাবমিট করে সেটা করতে হয়। তাহলে অবশ্যই এখন বুঝেই গেছেন আপনারা যে তাহলে এই বোর্ডগুলো চালায় যারা বিকাশ এজেন্ট রয়েছে, এজেন্টের ভিতরে কিছু দুষ্কৃতকারী এজেন্ট রয়েছে যারা এই অ্যাপসগুলার ডিলার বা সাব ডিলার বা নিয়ে তারা কাজ করতেছে দেশের ভিতরে। তো তাহলে আমার দেশের প্রশাসন তাদেরকে ধরতে অক্ষম কেন? তাদেরকে যদি আপনি এই যে নাম্বারে আপনি ডিপোজিট করবেন, যে 500 টাকা বা 200 টাকা বা 1000 টাকা যা 10,000 টাকা, যে একটা অঙ্ক আপনি ডিপোজিট করবেন, যেই নাম্বারে টাকাটা যাবে ওই নাম্বারটি যার, এই জুয়ার বোর্ডের মালিকানাধীন সে, তাহলে তো একদম সোজা সিম্পল একটা বিষয়। জুয়ার, তাহলে তো এই বোর্ডটাকে ধরা একেবারে ইজি হয়ে গেছে কিন্তু। তাই আমি, যারা চিন্তা করতেছেন যে এখনও তারা ধরবেন, তাহলে তো ধরা সোজা। ধরবেন ধরবেন বলে নাটক না করে, বিশেষ করে একটা যদি ছোটো একটা মোবাইল হারানো যায়, একটা সিম কার্ড যদি কেউ ঢুকায়, সেই সিম কার্ডের মাধ্যমে পরিচয়পত্র শনাক্ত করে সেই মোবাইলটি উদ্ধার করা যায়। তাহলে এই সিমের ন্যাশনাল আইডি কার্ডের মাধ্যমে কেন আপনি এই এজেন্টকে কোন জায়গা থেকে নিয়ন্ত্রণ হচ্ছে সেটাকে কেন আপনি বন্ধ করছেন না? তো এই অনুরোধ করব, আপনারা অন্তত এই যদি যুব সমাজকে বাঁচাতে চান, তাহলে অবশ্যই এই ধরনের ক্যাসিনোগুলা বন্ধ করে দেওয়ার জন্য অনুরোধ করব। আর বন্ধ করতে অবশ্যই পারবেন। এখন আমি আপনাদেরকে যে প্রক্রিয়া দেখাচ্ছি, এই প্রক্রিয়ার মাধ্যমে আমি আশা করি আপনারা অবশ্যই উপকৃত হবেন এবং যারা এই বোর্ডগুলো নিয়ন্ত্রণ করে তাদেরকে ধরতে আপনারা একদম সক্ষম হবেন। প্রিয় দর্শক, ভিডিওটি বেশি করে শেয়ার করবেন আর অনলাইন গেম ক্যাসিনো থেকে বিরত থাকবেন।